বাংলাদেশ নিয়ে কি পরিকল্পনা ছিল ইসরায়েলের? 2021 সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরায়েল ছাড়া সব দেশে ভ্রমণ বৈধ এই বাক্যটি তুলে দিয়েছিল। এ নিয়ে সে সময় ব্যাপক সমালোচনা উঠে এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন স্পষ্ট জানিয়ে দেন, কেউ বাংলাদেশ থেকে ইসরায়েলে গেলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ইসরায়েল তখনও আশা করেছিল যে বাংলাদেশের সঙ্গে তাদের কূটনৈতিক সম্পর্ক গড়ে উঠতে পারে, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার পাসপোর্টে আবারও সেই বাক্য ফিরিয়ে এনে ইসরায়েলে ভ্রমণ নিষিদ্ধ করেছে এবং ইসরায়েলি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিরোধিতা জোরালোভাবে জানিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট 16 এপ্রিল এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে, যার শিরোনাম ছিল কূটনৈতিক সম্পর্কের আশা। প্রতিবেদনে জাপানে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত গিলাড কোহেনের 2021 সালের একটি পুরনো টুইট উদ্ধৃত করা হয়, যেখানে তিনি বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরায়েল নিষেধাজ্ঞা তুলে নেওয়াকে স্বাগত পদক্ষেপ বলে অভিহিত করেছিলেন।